রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম সেই বর্ডার সংলগ্ন সীমান্তবর্তী এলাকা থেকে। দর্শক, যে জায়গাতে গরুর আতুর ঘর, আমাদের এখান থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রয় হয়। দর্শক, একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্তে আছি আমরা। দর্শক, আবারও বলতেছি, কে কোথা থেকে দেখতেছেন আজকের ভিডিওটি, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য অন্য কলিজার ভাইকে দেখা সুযোগ করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন। দর্শক, ক্যাশ অন ডেলিভারিতে কম দামে যদি গরু কিনবার চান তাহলে আজকের ভিডিও দেখবেন, সামান্য একটু দেখুন। চলে আসছে সাদিয়া আগ্রোতে। দেখেন এই যে এই যে এই যে, ওরে বাবারে, উত্তরবঙ্গের সুনামধন্য একটা প্রতিষ্ঠান সাদিয়া আগ্রো, বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান সাদিয়া আগ্রো। তো মনে করেন যে কম দামে গরু কিনবো তাহলে সাদিয়া আগ্রো আসতে হবে। উত্তরবঙ্গে একটা ভেজত করে এই সাদিয়া আগ্রো আসে দেখবেন, তারপরে ভেজত করে গরু কিনবেন। দর্শক, আমরা কথা বললে কথা বেশি হয়ে যাবে, কথা বলতেছেন ডাইরেক্ট এই সাদিয়া আগ্রো ওনার সুফিয়ান ভাইটা কথা বলে। সুফিয়ান ভাই, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন সুফিয়ান ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই ইনশাআল্লাহ।
আজ আমার লট একটা ছোট করে দিয়েছেন, 7 পিসের লট, যাতে মানে সেরা থাকবে ভাই।
ভাই 7 পিসের লট ভাই। জি ভাই, যাতে মানে সেরা থাকবে ভাই।
আজকে জাতমান কি কি আছে সুফিয়ান ভাই?
ভাই শাহীওয়াল আছে, নেপালি গির আছে, ভোল্ডার আছে ভাই।
শাহীওয়াল আছে, নেপাল গির আছে, ভোল্ডার আছে।
জি ভাই, জি
সুফিয়ান ভাই একটু আমাকে সময় দেন ভাই, একটু এবার আসেন, দু একটা গ্রুপ জাতমান দেখুন সুফিয়ান ভাই।
জি ভাই, দেখেন
তাহলে সারা বাংলাদেশ তো ক্যাশ অন ডেলিভারি। তাহলে সুফিয়ান ভাই মাশাআল্লাহ, ফোন দিলে কাজ হবে সুফিয়ান ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই কাজ হবে ইনশাল্লাহ।
সুফিয়ান ভাই, এই যে শুরু যেটা দেখা যাচ্ছে, এটা জাতমান কি ধরবো সুফিয়ান ভাই?
জি ভাই। ভাই এটা ভোল্ডার ভাই।
ভোল্ডার।
জি ভাই,
এরা দাদারে ভোল্ডারে না ভেত চলে ভাই।
দেখেন গরুর জাতমান দেখেন ভাই, জাতমান দেখেন ভাই, দেখেন
দেখেন ভাই, নাভি দেখেন ভাই, এরে দাদারে দাদারে নাভি। শুনবে, এটা একটু ধরুন ভাই, একটু খাওয়া দেখেন, এই যে ভোল্ডার খাওয়া দেখেন, এরে দাদারে।
দেখেন ভাই, দেখেন ভাই, এটা ভোল্ডার 1 নাম্বার ভাই।
তাহলে ভোল্ডার ভাই মাশাআল্লাহ, সিরিয়াল 1 নাম্বার গেল সুফিয়ান ভাই।
দ্বিতীয় নাম্বার শাহীওয়াল ভাই।
2 নাম্বার যেটা শাহীওয়াল, সারা বাংলাদেশ।
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি,
শুন ভাই, ক্যাশ অন ডেলিভারি নেবার চাইলে কি করতে হবে একটু দর্শকদের একটু বলবেন সংক্ষেপে।
শুধুমাত্র গাড়ি ভাড়া ভাই। ক্যাশ অন ডেলিভারি কেউ যদি নিতে চায় ফোনে গরু দেখলে দেখতে পারবে, ভিডিওটা তার কাছে রাখবে, তারপরে আপনার গাড়ি ভাড়াটা দিলেই চলবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, মাশাআল্লাহ। শুন ভাই, আপনি বলে প্রায় বিগত 10 বছর যাবত অনলাইনে আছেন, উত্তরবঙ্গের সর্বধন মানে সুনামধন্য একজন ব্যবসায়িক বললে আপনার বলা যায়, যেহেতু সবাই জানে সুফিয়ান ভাই যে এক নামে ছিল সুফিয়ান ভাই, বুঝতে পারছেন?
জি ভাই, জি ইনশাল্লাহ। জি জি ভাই, জি ভাই, জি ভাই, সবাই জানে ভাই ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাই।
তো ওই জন্য সবাই আসে না থাকে, যেহেতু বর্ডার এলাকা থেকে কম দামে মাল কিনবে, তো আজকে লটটা যেন কম দামে দর্শক পায়, এটা আমার অনুরোধ সুফিয়ান ভাই।
ভাই আজকে এত তো ধামাকা দিব ইনশাল্লাহ,
জি ভাই, সেটা দাম শুনলে বুঝতে পারবে।
শীতের শেষ গরমের প্রথম ধামাকা থাকবে আমার জন্য, সবার জন্য ইনশাল্লাহ।
জি ভাই, তাহলে ঘুরে দেখেন সুফিয়ান ভাই, দেরি করবেন না।
দেখেন ভাই
2 নম্বরটা এই সাইড থেকে আমরা দেখে নিলাম শাহীওয়াল, গোলটা শেষ মাশাআল্লাহ।
শাহীওয়াল ভাই, দেখেন ভাই,
সুফিয়ান ভাই, এই যে এই খারাপ আছে, এটা কি ভাই?
এটা নেপালি গির ভাই।
ওরে দাদা, অনেক লম্বা ভাই।
ভাই অনেক নাম্বা গরুর জাতমান দেখে কিনবে দর্শকেরা ভাই ইনশাল্লাহ, জাতমান দেখে কিনবে ভাই।
আজকে গরু জাতমান দেখবো ভাই, চাম চোচা, চাম চোচা
চাম চোচা রসুনের চোচা পাতল যেমন সেমন পাতল ভাই। এই দেখেন, এই দেখেন, দেখেন ভাই, এত ঢিলা চাম, এলা 2-3 মাস খাওয়ালে গরু চিনতে পারবে না ভাই।
মাশাআল্লাহ। হ্যাঁ সুফিয়ান ভাই, এসেন ভাই, মাশাআল্লাহ, বডি নে বিসি নিয়ে কি টেনশন করা যাবে?
ভাই বিসি ডবল বিসি না হলে ডবল টাকা cash on বাসায় পৌঁছে দেবো, বিসিতে হাত দিয়ে দেখবে, তারপর টাকা দিবে।
যেহেতু cash on delivery, ওই জন্য বিসি নিয়ে কোনো টেনশন নাই।
জি ভাই, cash on delivery ভাই, ফোন দিলেই হবে ভাই।
সারা Bangladesh cash on delivery. শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবে সুপেন ভাই। সুপেন ভাই, 4 নম্বরে যেটা দেখা যাচ্ছে কেন,
জি ভাই, 4 নম্বরে শাহীওয়াল ভাই, খালি ঝোলে ভাই।
এই নিচের এটা কি ভাই? ইরে দাদারি এত ঝুললে হবে না সুপেন ভাই,
বললাম তো আজকের গরুর জাতমান দর্শকেরা বলবে ভাই, আমি খালি দেখাবো, দর্শকেরা বলবে ভাই।
আপনি খালি দেখাবেন আর দর্শক বলবে, ভাল লাগলে ফোন দিয়ে নিবে।
ভালো লাগলে ফোন দিয়ে নিবে, খামারি ভাইরা ফোন দিয়ে যোগাযোগ করবে। প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ যত সহযোগিতা করতে হবে,
মানে আজকে প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য ধামাকা থাকবে।
ধামাকা থাকবে ভাই।
সুপেন ভাই, আজকে লট বিক্রি হয়ে যাবে ভাই,
জি ভাই, জি ভাই, ভাই বিক্রি তো সবগুলো হয় ভাই ইনশাল্লাহ।
100 না, আজকে লট আগে হবে ভাই, সবগুলো তো হয়, কিন্তু আজকে লটটা আগে কিন্তু দেখেন পার্সেন্টগুলো দেখেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। জি ভাই, পার্সেন্টের দিক দিয়ে বলতে হবে না ভাই, গরুর জাতমান দেখাতে চাইনি আজকে, বললাম না জাতমান গরু দেখাবো আজকে, দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ। আর যে টাটকা দুইটার মধ্যে একটা দেখছি সুপেন ভাই, এই যে টাটকা নেপাল গির একটা দেখছি, ওই সাইডে একটা টাটকা আছে।
জি ভাই, জি ওই সাইডে আছে ভাই। ভাই জি ভাই, জি জি ভাই,
আচ্ছা পরে সিরিয়াল সিরিয়াল দেখবো সুপেন ভাই। তাহলে আমরা কোনটা দেখলাম? এটা দেখছি সুপেন ভাই। মাশাআল্লাহ, কলি ফুটছে সুপেন ভাই, প্রত্যেকটা গরুর কলি ফুটে গেছে মাশাআল্লাহ।
জি ভাই, কলি ফুটছে ভাই। জি ভাই,
আবারও বলি ভাই, সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি।
Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
জি ভাই,
দর্শক কে কোথা থেকে গরু নেবেন শুধু স্ক্রিনে দেওয়া নম্বর ফোন দেবেন দর্শক, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে সুফিয়ান ভাই।
ভাই
এই যে এটা যে 1 সপ্তাহ আগে আছে, বহুত ভালো হয়ে গেছে অলরেডি
বললাম তো গরু ভাই, এই গরু খালি মানে কি দিবেন আপনি, যেটা দিবেন, এত এত খানালা ভাই।
মাশাআল্লাহ। এ ভাই এগুলো গরু সবই খায় ভাই, পর্যাপ্ত মোটা আছে
হাড়াটিগুলো মোটা দেখেন ভাই, পা গুলো মোটা দেখেন, গরুর জাতমান থেকে গরু কিনতে হয়।
সুফিয়ান ভাই।
জি ভাই,
বর্ডার কোচ গরু পর্যাপ্ত খায় ভাই, বিশ্বাস করেন, এলে গরু প্রচুর গাছ পর্যন্ত খায়
জি ভাই, জি গরু ভালো হয় ভাই, গরু বড় হয় বেশি, এলে দেশি গরু পাননি। জি ভাই, জি ভাই, cash on delivery ভাই, ফোন দিলেই হবে।
মাশাআল্লাহ। সুফিয়ান ভাই, তাহলে সারা Bangladesh cash on delivery থাকতেছে, শুধু ফোন দিবে। আচ্ছা, এভারেজ বয়স কত মাস ধরবে সুফিয়ান ভাই?
12-13 মাস করে হবে ভাই, 12-13 মাস করে হবে ভাই, 12-13 মাস হবে ভাই।
12 থেকে 13 মাস বয়স হয়ে যাবে সুফিয়ান ভাই।
জি ভাই,
যেহেতু 12 থেকে 13 মাস গরু তো হয়ে গেছে প্রায় ভাই, সে খাবার দেবে একটু
জি ভাই, খালি বললাম তো ভাই, জাত মান দেখে গরু কিনবেন।
মাশাআল্লাহ। লেজ দেখাবে একটু পরে সুফিয়ান ভাই। এই যে মালটা ঝোলাঝুলি করতেছে সুফিয়ান ভাই, এটা নিয়ে একটা কথা বলেন তো, এই ঝোলাঝুলি করতেছে
জি ভাই, জি ভাই, এটা শাহীওয়াল, আপনাকে আমি দেখাচ্ছি, দেখেন গরুটা দেখেন, জাত মানটা দেখেন, শাহীওয়াল দেখেন, দেখেন সেরা মানের নাভি কম্বল সব দিক দিয়ে দেখেন, মাথাটা দেখেন ভাই,
মাশাআল্লাহ, সেরা মানের শাহীওয়াল নাকি ভাই? এটা মনে হয় বড় হলে ডাবল বডি হবে ভাই
ভাই ডবল বডি, ডবল লাভি, ডবল সব, হাত পা গুলো মোটা কত দেখেন, পা দেখেন, পা দেখেন কত মোটা দেখেন।
মাশাআল্লাহ। আর ভাই এই লাভিটা ই ডবল বলেন ভাই,
জি ভাই, ই ডবল, আমি বলবো না, দর্শকেরা বলবে ভাই।
দর্শক বলবে তাই না?
জি ভাই,
দর্শক ই ডবল না, আমি দর্শক বলবে, এটা সুফিয়ান ভাইয়ের কথা নয়।
দর্শক বলবে ভাই,
সারা বাংলাদেশ তাহলে cash on delivery হচ্ছে সুফিয়ান ভাই, দাম থাকবে হাতের নাগালে,
cash on delivery ভাই, দাম থাকবে হাতের নাগালে, ধরলেই পাবে, ধরলেই পাবে ভাই।
ধরলেই পাবে ভাই। আজকে তো ফোন দেয় মিস করে তাহলে সেই লটটা হারালো ভাই।
ভাই
দর্শক ফোন দিলে পাবেন। এই টাটকা চলে আসেন ভাই, এই টাটকা যেটা বলছেন সেটা
নেপালি গির, গির নেপালি গির দেখেন, ধরটা দেখেন কত লম্বা দেখেন, মাথাটা দেখেন, কানগুলো দেখেন, আর পা হাত পা গুলো মোটা কত।
আরে দেখাতে সুফিয়ান ভাই মাশাআল্লাহ। সুফিয়ান ভাই প্রত্যেকটা গরু একটু মাথাগুলো দেখে নে সুফিয়ান ভাই, তাই না ভাই?
জি ভাই, দেখেন ভাই, দেখেন ভাই,
আমরা মাথাগুলো দেখে নে, তারপরে আমরা ইনশাআল্লাহ বাদ দিয়ে এগুলো দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ ধরো না, হ্যাঁ
আমরা এই সাইডটা দেখা একটু, এই সাইডটা মার্শাল শুনেন ভাই, তাহলে আজকে 7 পিসের লোড ক্যাশ অন ডেলিভারি হবে সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি ভাই।
তাহলে একটু মাথা বলে দিয়েছি ভাই।
দেখান ভাই, নেপালি গির।
তাহলে শুরুর এই যে এক নাম্বার এটা কি? নেপাল গির, মাথা মরানো, কান বড়, কান হালানো, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, নেপালি গির ভাই।
তারপর 2 নাম্বার হচ্ছে শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল, শাহীওয়াল, নেপালি গির, নেপালি গির ভাই।
শুনেন ভাই, 3 নাম্বার এটা কি ভাই? 3 নম্বর শাহীওয়াল। 4 নম্বরেও শাহীওয়াল। মাশাআল্লাহ, মাল একটা ভাই, কান কি আর তার কান মুখ মুখে গেছে ভাই,
জি ভাই, ভাই বললাম তো, এই গরুটাই 3 মাস পারলে গরুটা বাসা দেখতে আসতে হবে এলাকার লোক।
তাই না?
জি জি ভাই, শাহীওয়াল,
যারা গরু পালছে রে। শুন ভাই, তাহলে 4 নম্বরটা শাহীওয়াল, সর্বশ্রেষ্ঠ রাজার রাজা শুনেন ভাই।
রাজার রাজা, দোতলা ভোল্ডার।
আরে বাবা, দুতলা ভোল্ডার,
এটা কি, এটা সেই গরু ভাই।
এটা খালি খামার ঢুকে পার মনে করে আগুন ধরে দিবে।
জি, এটা দোতলা ভোল্ডার ভাই।
আর এই ভোল্ডার না কিনতে পারে ভাই, তাহলে দর্শক ভোল্ডার গরু কেনার দরকার নাই।
জি ভাই, এটা দোতলা ভোল্ডার না।
দর্শক বিশ্বাস করেন, যদি এই লোট মিস করেন তাহলে গরু মিস করেন ভাই।
জি ভাই, ভাই 70 72 না, আজকের গরু দেবো 65 65 65 65 65 65 65।
দর্শক বিরক্ত হয়ে গেছে, আগে দাম জানান তো ভাই। কত ভাই? সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ Per piece 65।
ক্যাশ অন ডেলিভারি ভাই, cash on delivery. 65 Per piece 65 ভাই।
শুনেন ভাই, দাম তো সুযোগ দিচ্ছেন একটু হালকা পাতলা, হালকা পাতলা, হালকা পাতলা
সামান্য হালকা পাতলা সামান্য একটু কথা বলা যাবে ভাই, সামান্য একটু,
সামান্য কথা বলা যাবে। তাহলে দাম থাকলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
আহামরি কথা বললে হবে না ভাই, সামান্য একটু ভাই।
চা পান খাওয়ার একটা অপশন থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই,
দর্শক শেষ সময় বলে রাখি, পার পিস 65, সারা Bangladesh cash on delivery.
cash on delivery ভাই।
বয়স থাকলো কত মাস শুনবেন ভাই?
ভাই 12-13 মাস ভাই।
বয়স থাকলো 12 থেকে 13 মাস এভারেজ বয়স আছে।
2 পিস থাকতেছে নেপালি গির, 1 পিস থাক হোল্ডার দোতলা।
2 পিস ভোল্টার দুতলা শুরুতে বলেন, 1 নম্বর ভোল্টার দুতলা, তারপরে এটা শাহীওয়াল 1 নম্বর, নেপাল গির একটা, এটা ভোল্ডার, তাহলে দুইটা শাহীওয়াল হলো, শাহীওয়াল তিনটা হলো, 4টা শাহীওয়াল আর দুইটা হচ্ছে নেপাল গির।
জি ভাই, জি শাহীওয়াল 1 নম্বর ভাই, নেপালি গির একটা ভাই, শাহীওয়াল, শাহীওয়াল, এটাও শাহীওয়াল। জি ভাই, নেপালি গির।
মারে দাদারে দাদারে। তা শুনেন ভাই, শেষ সময় বলে রাখি, ক্যাশ অন ডেলিভারি নিতে চাই, দাম দর রাহামনি সুযোগ হবে না, হালকা পাতলা সুযোগ বলতে দেশে প্রবাস থেকে যে কোনো কলেজে হয় নিতে পারবে,
জি ভাই, সামান্য হালকা পাতলা কথা বলতে পারবে ভাই। যে কোনো ভাই আমার কাছে ফোন করবে, সে যে কোনো ভাইয়ের বাসা, আর প্রবাসী ভাইদের জন্য তো ধামাকা থাকবে, বাসায় আসবে দেখেও নিতে পারবে।
দেখবে মাশাআল্লাহ। শুনুন ভাই, শেষ করে দিলাম, তাহলে দেখা হবে আবার এর সাথে ধামাকা আরেকটা লট নিয়ে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
দর্শক কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে সাদিয়া আগ্রহতে, এর সাথে ধামাকা সুন্দর আরেকটা লট নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।